আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের দুইশত সাতাশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আরমানকে দেখা যাবে সে এবার পারিকে বসে বসে টেনশন করতে দেখে বলে উঠবে, লালবউ তুমি ইরফানকে নিয়ে চিন্তা করছো তাই না? ওই রিয়া মেয়েটা একটুও ভালো না, ও তোমার ও ইরফানের জন্য খুবই বিপজ্জনক। তুমি ভুল করছো লালবউ, তুমি ওকে এত বিশ্বাস করো না। আমিও এই ভুল করেই প্রভাকে হারিয়ে ফেলেছিলাম। আরমানের মুখে এসব কথা শুনে পারির মনে অনেক সন্দেহ তৈরি হবে, তাই সে এবার রিয়াদের বাড়িতে যাওয়ার জন্য রওনা করবে। ওইদিকে রিয়াকে দেখা যাবে সে এবার ইরফানের কোলে মাথা দিয়ে শুয়ে থাকবে এবং মনে মনে ভাববে ইরফান হয়তো তার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, তাই সে ইরফানের অনেক কাছে চলে যাবে। ঠিক তখনই সেখানে পারি এসে ইরফান ও রিয়াকে ওই অবস্থায় দেখতে পারবে। তখন পারি বলবে, ছি ইরফান, কি করছো এসব? আমি তোমাকে এত বিশ্বাস করতাম আর তুমি আমার বিশ্বাসের এই প্রতিদান দিলে। পারিকে দেখতে পেয়ে রিয়া অনেক রেগে যাবে এবং বলবে, ইরফান এই মেয়েটা তোমাকে আমার কাছে আসতে দিচ্ছে না, ওকে আজ আমি মেরেই ফেলবো। এই বলে সে পারিকে একটা ছুরি দিয়ে আঘাত করতে যাবে। তখন পারি ও রিয়ার ধস্তাধস্তিতে একটা সময় পারির হাত থেকে অ্যাক্সিডেন্টলি রিয়া মেঝেতে পড়ে যাবে এবং সাথে সাথে সে সেখানে সেন্সলেস হয়ে পড়বে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মিতুকে দেখা যাবে সে আবারও তার শাশুড়ির কাছে মাপ চাইবে। তখন তার শাশুড়ি বলে উঠবে, যেদিন আমার ছেলে আরমান তোমাকে ভালোবেসে আপন করে নেবে, তোমাকে ক্ষমা করে দেবে, আমি ওই দিনই তোমাকে ক্ষমা করব। তখন মিতু বলবে, মা, আরফান তো আমাকে আপন করে নিয়েছে। কি হলো আরমান, তুমি কিছু বলছো না কেন? তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো না? উত্তরে আরমান হেসে দিয়ে বলবে, মিতু তুমি এতদিন যাবৎ আমাকে যত অত্যাচার করেছো, কি ভেবেছ সেগুলো আমি ভুলে গেছি? আমি তোমাকে ক্ষমা করিনি। যেদিন তোমার ওই অত্যাচারগুলো আমি ভুলতে পারবো ঠিক সেই দিনই তোমাকে আমি ক্ষমা করে দেব, তার আগে নয়। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।